Tricks অ্যান্ড টুইকস সেগমেন্টের প্রথম ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের টুইক্স থাকছে samsungUI নিয়ে। আমাদের মধ্যে অনেকেই স্যামসাং ব্র্যান্ডের স্মার্টফোন ইউজ করেন। ফোনের ফিজিক্যাল বাটনগুলোর লংজেভিটি বাড়াতে বা যারা অলরেডি ভলিউম বা পাওয়ার বাটনের প্রবলেম ফেস করতেছেন তারা চাইলে খুবই সহজ একটি বিকল্প ট্রাই করে দেখতে পারেন। তা হলো AccessibilityMenu শর্টকাট। আর এটি এনাবল করার জন্য প্রথমে সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটিতে যেতে হবে, দেন ইন্টারাকশন অ্যান্ড ডেক্সটেরিটি থেকে অ্যাসিস্ট্যান্ট মেনুতে ঢুকতে হবে। এরপরে অ্যাসিস্ট্যান্ট মেনু শর্টকাটটি অন করে নেবেন। এইবার আপনার দরকারি ফাংশনসগুলো সিলেক্ট অ্যাসিস্ট্যান্ট মেনু আইটেমস থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে যে কাজগুলো আমার রেগুলার দরকার পড়ে বা ইজিলি অ্যাক্সেস করা লাগে সেগুলো অ্যাড করে নিয়েছি। ভলিউম বাড়ানো কমানো থেকে শুরু করে ফোন শাটডাউন বা রিস্টার্ট সবই এই মেনু থেকে করা যায়। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো টুইক্স নিয়ে। আল্লাহ হাফেজ।